সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর চৌগাছার গরুর হাটে। আপনাদের কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো। দর্শক, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। এইদিকে দুটা শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। ভাই কয়টা? ভাই কয়টা নাড়ছেন? দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক দুইটা। সাদাটা কি দেশাল? কয় দাঁত?
সমান বয়স
সমান বয়সের হাড্ডিসার গরুর কত টাকা দাম চাচ্ছেন?
42,000।
চাওয়া দাম 42,000 টাকা দাম চাচ্ছে। আর কালোটা কত টাকা দাম চাচ্ছেন? 46,000 টাকা। কত হলে বিক্রি করবেন ভাই কালোটা? 45। আর সাদাটা 40। শুনলেন দর্শক আপনারা, 40,000 টাকা হলে বিক্রি করবে। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু একদম বেচা কিনা জমে উঠেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে দুটো শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কয়টা?
আমার চারটে পাঁচটা গরু।
পাঁচটা। এখানে তো দুইটা দেখতে পাচ্ছি, আর তিনটা কই?
ওইদিকে
সাদাটা কয় দাঁতের?
এ সমান বয়স।
সমান বয়সে শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন, অনেক লম্বা শিং দর্শক শ্রোতা। আর কালো লালটা
লালটা এ 48 হলে ব্যস্ত।
48 হলে বিক্রি করবেন। কয় দাঁতের?
এ ও সমান বয়স।
সমান বয়স। চাওয়া দাম কত?
চাওয়া দাম চাচ্ছি 52 55।
52 চাচ্ছেন। কতটুকু গোস্ত আছে বলেন তো?
ওই 2 মণ হবে নি।
2 মণ। সুপ্রিয় দর্শক 2 মণ, তাহলে তো লাভ থাকবে না, একটু কমায় বিক্রি করেন।
হ্যাঁ দেখি চেষ্টা করি।
কমবে তো দাম? কমবে?
হ্যাঁ কমবে তো অবশ্যই।
কমবে না না? আর সাদাটা কত চাচ্ছেন?
সাদাটা 48,
48। শুনলেন দর্শক আপনারা, চাওয়া দাম 48, বেচা কিনা কত?
বেচা কিনা 45 হলে বেচা।
45 হলে বিক্রি করে দিবে। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক বিক্রয়কৃত শুকনো হাড্ডিসারগুলো। এইদিকে আরো কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। কয়টা মুরব্বী? কয়টা?
48 আছে।
কয়টা নাড়ছেন?
দুটো দুটো
দুইটা নাড়ছেন। এটা কয় দাঁতের?
কানি
সবই দেখি কানি চাও। শুনলেন দর্শক আপনারা, কানি চাও দেখতে পাচ্ছেন। কি ব্যাপার, ঠান্ডা আছে না?
ও ঠান্ডা ঠান্ডা থেকে
তো কত টাকা দাম চাচ্ছেন?
48।
চাওয়া দাম। সুপ্রিয় দর্শক শ্রোতা আপনারা শুনলেন 48,000 টাকা দাম চাচ্ছে, চাওয়া দাম 48,000 টাকা। আপনারা আমরা জানানোর চেষ্টা করব কত হলে বিক্রি করবে, কত টাকা হলে বিক্রি করবেন, একটা ধারণা দেন যে কত।
তা কি বলা যায়? 45।
45। শুনলেন দর্শক, 45,000 টাকা হলে ছাড়িয়ে দিবে। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন, বেচা কিনা চলতেছে সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই নিতে যাচ্ছেন নাকি? দেখুন দর্শক, সাদাটাও আপনার না? এটা কয় দাঁত?
ও কানি স্যার
কানিসাও। সুপ্রিয় দর্শক, চামড়া কেমন ঢিলা আছে একটু দেখানোর চেষ্টা করবো। কত টাকা দাম চাচ্ছেন?
40।
চাওয়া দাম 40। শুনলেন দর্শক আপনারা, 40,000 টাকা দাম চাচ্ছে। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন, বেচা কিনা হচ্ছে। কত হলে বিক্রি করবেন?
এখন কত হবে ওটা নিতে হয়
একটা ধারণা দেন, কত হলে ছেড়ে দিবেন?
38 37।
38-37 হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। শুনলেন দর্শক আপনারা, দুই দাঁতের গরু। কত টাকা দাম চাচ্ছেন?
45।
চাওয়া দাম। জাত কি ভাই?
দেশি।
দেশি জাত। সুপ্রিয় দর্শক, বেচা কিনা কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
40।
40,000 টাকা হলে, 40,000 টাকা হলে বিক্রি করে দিবে। শুনলেন দর্শক। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসারগুলো।